আসসালামু আলাইকুম। আজ আমরা বীজগাণিতিক রাশির দুটি অঙ্ক সমাধান করব। যে ধরনের অঙ্কগুলো সাধারণত ক মার্ক কয়ের জন্য থাকে, অর্থাৎ দুই মার্কের জন্য থাকে, এই ধরনের অঙ্কগুলো কিভাবে আমরা সমাধান করব তো সেটি নিয়ে বিস্তারিত এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে একটা প্রথম অঙ্ক বলা আছে A plus B plus C সমান জিরো হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube equal three A B C, এবং আরেকটি দেওয়া আছে four P square minus four Q square plus four Q minus one কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এখন আমরা প্রথম নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। এক নম্বর দেয়া আছে কি A plus B plus C সমান জিরো, আর আমাদের প্রমাণ করতে হবে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি, অর্থাৎ আমাদের A cube plus B cube plus C cube এটা সমান আমাদের আনতে হবে থ্রি এ বি সি। তাহলে এখানে তিনটার পদ আছে, আমরা ত্রিপদযুক্ত রাশির স্কোয়ারের সূত্র পড়ছি, কিন্তু কিউবের সূত্র সাধারণত নবম দশম শ্রেণীতে পড়ানো হয় না, তিনটা পদের কিউব সূত্র। তো ওই জন্য আমাদের যে রাশিটা দেয়া আছে সেই রাশিটা থেকে আমাদের দুইটা রাশি ঠিক রেখে, অর্থাৎ এ প্লাস বি যদি দুইটা পদকে আমরা ঠিক রাখি আর একটা পদকে ওপাশে পড়াই দিই, তাহলে এ প্লাস বি সমান আমরা পাই মাইনাস সি। তাহলে এখন এই A cube B cube C কিউবকে যেহেতু কিউব তিন তিনটে পদ রাশি পদ আছে, সেক্ষেত্রে আমাদের দুইটা পদ থেকে আমরা সূত্র জানি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি A plus B all cube minus three A B into A plus B। দুইটা সূত্র জানি বিধায় আমরা এটাকে দুই পদে রাখি, বাকি আরেকটা পদ পাশে পাঠাই দিলাম, তার সঙ্গে থাকে এখানে কি প্লাস কি সি কিউব। এখন এই এ প্লাস বি এর মানটা আমরা পাইছিলাম সি, তাহলে সি মাইনাস সি তার উপর cube minus three A B, আর এই এ প্লাস বির মান আমরা পাইলাম সি মাইনাস সি প্লাস হচ্ছে কি সি কিউব। এখন আমরা জানি কোনো মাইনাস যুক্ত কোনো রাশির উপর যদি পাওয়ার বিজোড় হয় তাহলে মাইনাসটা থেকে যায়, অর্থাৎ মাইনাসের উপর পাওয়ার থ্রি মাইনাস থাকবেই, সির উপর cube minus C cube minus three A B তার সঙ্গে সি গুণ, সি গুণ করলে থ্রি এ বি সি হয়, কিন্তু এই সি এর সামনে একটা মাইনাস আছে আর আমাদের সামনে মাইনাস, কি হয় মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস, তাহলে থ্রি এ বির সঙ্গে সি গুণ থ্রি A B C plus হচ্ছে সি কিউব। তাহলে এই minus C cube plus C cube বাদ গেলে আমরা পাই থ্রি এ বি সি, অর্থাৎ A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি প্রমাণিত। এর পরের অঙ্কটি আসে আমাদের কি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে কোনো বহুপদীকে বা কোনো রাশিকে এক বা একাধিক একাধিক রাশি গুণফল আকারে প্রকাশ। তাহলে এই রাশিটা যেহেতু যোগ বিয়োগ আকারে আছে, এমন ভাবে আমরা সাজাবো দুইটা পদ বা তিনটে পদ যাতে পরস্পরের সাথে যোগ বিয়োগও থাকে এবং একটা দ্বিপদ বা ত্রিপদ যুক্ত রাশি আর একটা পদের সাথে গুণ আকারে থাকে, এদের মাঝে আমাদের গুণফল আকারে তৈরি করব। তাহলে এখানে আছে four P square minus four Q square plus four Q minus one, চারটে পদ আছে। তাহলে এই পদের মধ্যে এখন আমাদের দেখতে হবে যে আসলে কখনো কমন নিয়ে তাদেরকে উৎপাদকে বা গুণফল আকারে প্রকাশ করা যায় কিনা। যদি না যায় সেক্ষেত্রে আমরা সূত্রের সাহায্যে প্রমাণ করতে বা সূত্রের সাহায্যে প্রয়োগ করতে পারবো। তাহলে এখানে আছে ফোর পি স্কোয়ার, পি যুক্ত রাশি শুধু এটাই বা একটা পদ আছে, বাকি কিন্তু আর কোনো পি নাই। তাহলে এই যেখানে পি নাই এদের মাঝে দেখতে হবে কোনো সূত্র যায় কিনা। তাহলে এই যে ফোর পি এর উপর স্কোয়ার আছে, ফোর পি কে আমরা কিন্তু এটা লিখতে পারি টু পি তার উপর স্কোয়ার। এই কাজটা আপাতত এখানে শেষ। আর এখানে আছে four Q square, four Q square কে আমরা লিখতে পারি কি টু কিউ তার উপর কি স্কোয়ার, আর এখানে আছে প্লাস ফোর পি কিউ। আমরা এখানে এটাকে যদি এ হিসেবে কল্পনা করি এ স্কোয়ার, তারপর আমার দরকার সূত্রে টু, তারপর দরকার এ, এ বলতে টু কিউ, তারপর দরকার আমার বি, বি বলতে এখানে কিন্তু নাই, অর্থাৎ কি ওয়ান দিলাম, তার সঙ্গে মাইনাস হচ্ছে কি ওয়ান, অর্থাৎ এই রাশি থেকে এই রাশিটা হুবহু একই রাখলাম, শুধু আমাদের সংখ্যাগুলোকে একটু ছোট করে একটা পূর্ণবর্গ সংখ্যা যেহেতু আছে একে আমাদের বর্গ আকারে তৈরি করে নিলাম। এখন আমরা A square two A B B square যে পাইলাম ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যায়, কিন্তু এরকম সূত্র কিন্তু আমরা পাই মানে পড়ি নাই। A square plus two A B plus B square করছি, অথবা A square minus two A B plus B square মানে বি স্কোয়ার করছি, কিন্তু এখানে এর সামনে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, সূত্রে কিন্তু হয় না। সেজন্য আমাদের টু বিটা ঠিক রেখে এই মাইনাসটা যদি আমরা একটু কমন নেই, তাহলে কমন নেওয়া মানে সবাইকে মাইনাস দ্বারা কি করা, গুণ করা অথবা ভাগ করা। তাহলে এই মাইনাসটা কমন নিলে আমাদের প্রত্যেকটার চিহ্নগুলো কি পরিবর্তন। তাহলে এর সামনে ছিল প্লাস, এটা হবে কি, এর সামনে মাইনাস ছিল, এটা হবে প্লাস, অর্থাৎ টু কিউ তার উপর স্কোয়ার, এটা ছিল প্লাস, এটা হবে minus two two Q into one এটা ছিল মাইনাস হবে প্লাস ওয়ান স্কোয়ার, অর্থাৎ আমরা এই যে প্রত্যেকটা রাশি থেকে যদি শুধু মাইনাস ওয়ান যদি কমন নেই, তাহলে কমন নেওয়া মানে আমরা জানি প্রত্যেকটার সাথে কি করা, ভাগ করা, ভাগ করলে আমার উপরে মাইনাস নিচে মাইনাস বাদ যায়, উপরে প্লাস নিচে মাইনাসে মাইনাস হয়, উপরে প্লাস এক কথা প্লাস কে মাইনাস দ্বারা ভাগ করলে মাইনাস, মাইনাস কে মাইনাস দ্বারা ভাগ করলে মাইনাস মাইনাস বাদ যায় প্লাস হয়। তাহলে এটা আমরা বলতে পারি মাইনাস একটা নেওয়াতে সব চিহ্ন পরিবর্তন। এখন কিন্তু এখানে একটা সূত্র হয় A square minus two A B plus B square, অর্থাৎ আমরা এখানে পাই two P all square minus, এখানে এটা এ ধরলাম, এখানে ওয়ান কে দিলাম বি, তাহলে কি হবে টু কিউ মাইনাস ওয়ান মানে A minus B all square. তাহলে এখানে কিন্তু আবার একটা সূত্র হলো, এটা পুরোটার উপরে স্কোয়ার, এখানে সামনে এটার উপরে স্কোয়ার, মাঝে কি ছিল মাইনাস। আমাদের আমরা জানি কোন রাশির উপরে স্কোয়ার পরে মাঝে বিয়োগ করে রাশি যত স্কোয়ার থাকে, এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র যদি হয় তাহলে আমরা জানি এই রাশি এই রাশি একবার যোগ একবার বিয়োগ হয়, অর্থাৎ আমরা এখানে পাবো টু পি তার সঙ্গে যোগ এই রাশিটা, এই রাশিটা কি টু কিউ মাইনাস ওয়ান, যেহেতু এখানে মাইনাস আছে, পরে আবার এই রাশির সাথে টু পি বিয়োগ, যখনই বিয়োগ দেবো তখনই পরের রাশি যেটা থাকবে সেটা আমাদের চিহ্নগুলো পরিবর্তন, এর সামনে কোনো চিহ্ন নেই বলতে প্লাস ছিল হবে মাইনাস, এটা ছিল মাইনাস হবে কি প্লাস। তাহলে এই একাধিক রাশি এই একাধিক রাশি পরস্পরের মধ্যে কি হলো গুণ আকারে হলো। তাহলে এই রাশিটা ভেঙে আমরা কি গুণ আকার এটা তৈরি করলাম, এটা এই রাশিটার সাথে আবার যদি এটা গুণ করি তাহলে আমরা এটাই কিন্তু আবার পাবো। তাহলে এই কোনো রাশিকে ভেঙে যখন আমরা গুণফলের মাধ্যমে প্রকাশ করি তখনই আমরা বলা যায় উৎপাদক বিশ্লেষণ। তার মানে এই এটা এটা একটা উৎপাদক, এটা এটা একটা উৎপাদক, এভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। আশা করি অবশ্যই ভালো লাগলো এবং এইরকম অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও এবং অঙ্কের সহজভাবে করার জন্য আমরা প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও আপডেট দিয়ে থাকি, অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।